দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি মাসের 4 তারিখে মার্গী হচ্ছে। তো আজকে এই মার্গী গুরুর সম্পর্কে আলোচনা করব যে বৃষ রাশির উপর কি প্রভাব পড়বে, বৃষ রাশির উপর দেবগুরু বৃহস্পতির কি প্রভাব পড়বে, কারণ দেবগুরু বৃহস্পতি তো রাশির উপর অবস্থান করছে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতে ভুলেই গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না দর্শক বন্ধুদের। এটা সম্পূর্ণভাবেই গোচরের ফলের উপরই আলোচনা করা হচ্ছে, গ্রহের অবস্থানের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়া মানে খুব ভালো একটা সময়ের সূচনা হয়ে যাওয়া, কারণ বৃষ রাশির ক্ষেত্রে অধিপতি হচ্ছে শুক্রদেব। দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের কিন্তু সম্পর্ক ভালো না, কিন্তু দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের এই সময় একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছে, রাশি পরিবর্তন যোগ। এবং বিগত দিনে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় রাশির উপর অবস্থান করছিল, এবার মার্গী হচ্ছে। এবার যে নক্ষত্রে মার্গী হচ্ছে সেই নক্ষত্রটা হচ্ছে রোহিণী নক্ষত্র, চন্দ্রদেবের নক্ষত্র। আর চন্দ্রের সাথে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করে তখন গজকেশরী যোগ তৈরি হয়, তাহলে নক্ষত্র অবস্থান হচ্ছে, তাহলে সেরকম একটা গজকেশরী যোগের একটা ভালো প্রভাব এ সময় তৈরি হচ্ছে, যার যথেষ্ট ভালো ফল এই বৃষ রাশির উপর পড়বে। আর রোহিণী নক্ষত্র যে নক্ষত্র অবস্থান করছে, এই নক্ষত্রে শ্রীহরি বিষ্ণু কৃষ্ণরূপেই তো আমাদের ধরাতলে এসেছিলেন এবং ধরাতলে বিভিন্ন রকম লীলা করেছেন। তো দেবগুরুর মতন শুভ গ্রহ এই নক্ষত্র অবস্থান, তাহলে কি হতে পারে সেটা সহজেই বোঝা যাচ্ছে। প্রভু শ্রীকৃষ্ণ এই নক্ষত্রে জন্ম নিয়েছিলেন, আর এই নক্ষত্রেই দেবগুরু বৃহস্পতি গোচর করছে মার্গী অবস্থায়। তাই এই সময়কালে বৃষ রাশির সব দিক থেকে উন্নতি একদম চরম শিখরে থাকবে। তো যাই হোক, আমি তো আলোচনা করছি, দেখা গেলো গুরুর সম্বন্ধে বলছি, এবার গুরুই হয়তো অনেক বহু দর্শক বন্ধুদের জন্মকুষ্ঠিতে খারাপ অবস্থায় রয়েছে, তাহলে কিন্তু ফল কিন্তু কমে যাবে। অতএব এখানটাতে জ্যোতিষীয় পরামর্শ দরকার রয়েছে। যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আপনাদের আশেপাশের ভালো জ্যোতিষীর সাথে পরামর্শ করবেন, কিংবা আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের সাথে শুল্ক লাগু থাকবে। মোট কথা করবেন, যদি গ্রহের অবস্থান খারাপ থাকে ভালো লোকের সাথে যোগাযোগ করবেন, যেখানটাতে যেন ব্যবসা না হয়।
যে বলার আগেই পকেট থেকে পাথর বার করে দেখাচ্ছে যে দাদা এই পাথর লাগবে। পাথর দিয়ে হয় না সব কাজ, উপাচারই হচ্ছে সব থেকে আগে। আপনি কোনো রকম একটা পাপ কাজ করে আসলেন আর আপনি পাথর পরে নিলেন, হয়ে গেল পাপ থেকে মুক্তি? না, ঈশ্বরের কাছে যে জোরহাত করে ক্ষমা প্রার্থনা করতে হবে যে হে প্রভু, এ বিশ্ব ব্রহ্মাণ্ড তোমারই তৈরি, যদি ক্ষমা করতে পারো তো তুমিই করতে পারবা, ওই পাথর আমাকে ক্ষমা করবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যেখানে ভালো লাগবে সেখানটাতে অবশ্যই দেখাবেন, কারণ সময় যথেষ্ট ভালো বৃষ রাশির জন্য। এটা আমি কেন, পৃথিবীর সমস্ত জ্যোতিষীরাই বলবে যে বৃষ রাশি নাম্বার 1, 2025-এর 1 নম্বর রাশি। শুক্রের রাশি এই বৃষ রাশি। শুক্রের রাশিতে দেবগুরু বৃহস্পতি ভালো ফল দেয় না, কারণ শুক্রের সাথে দেবগুরু বৃহস্পতি সম্পর্ক ভালো না। কিন্তু যে নক্ষত্রে অবস্থান করছে এই নক্ষত্র তো হচ্ছে চন্দ্রমার নক্ষত্র। চন্দ্রমা হচ্ছে কালপুরুষ চক্রের কর্কট রাশি। তো কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি উচ্চ হয়ে যায়, আর শুক্রও কিন্তু এই কর্কট রাশিতে দিকবলি হয়ে যায়। এবার দুই গুরু মধ্যে আবার রাশি পরিবর্তন যোগ হয়ে গেছে, অর্থাৎ যথেষ্ট ভালো দিক এই সময়কালে এই বৃষ রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির ক্ষেত্রে অষ্টম ঘরের অধিপতি এবং একাদশ ঘর যেটা লাভের ঘর, এই দুটি ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। বৃষ রাশির অধিপতি শুক্র রাশির যেরকম অধিপতি সেরকম আবার ষষ্ঠ ঘরের অধিপতি এবং অবস্থান করছে মীন রাশিতে, যেটা হচ্ছে অষ্টম ঘর। আর মীন রাশিতে শুক্র উচ্চ হয়ে যায়, আর মীন রাশিটা কার? দেবগুরু বৃহস্পতির রাশি। যার জন্য এই যে রাশি পরিবর্তনটা যে হয়েছে, স্থান পরিবর্তন, এটার যথেষ্ট ভালো ফল এই সময় বৃষ রাশি পেতে যাচ্ছে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গুরুই হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে, দুই গুরুই হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, ধন সম্পত্তির কারক। এই সময়কালে যেরকম গুরুর দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর কন্যা রাশিতে, সেরকম আবার শুক্রেরও দৃষ্টি পড়ছে এই কন্যা রাশিতে, একাদশ ঘরে অবস্থান করে, লাভের ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি পড়ছে এই পঞ্চম ঘরে। পঞ্চম ঘর হচ্ছে সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, প্রেম ভালোবাসা ঘর, মা লক্ষ্মীর ঘর, মায়া মমতার ঘর, পূর্বে করা কোনো কর্মের পুণ্যের ফলের ঘর এই পঞ্চম ঘর, শেয়ার মার্কেটের ঘর, সোশ্যাল মিডিয়ার ঘর, সিনেমা জগতের ঘর, যে কোনো প্রতিভা এই ঘর থেকে দেখা হয়। আর এই ঘরেই দুই গুরুর দৃষ্টি পড়ছে। এক গুরু রাশির উপর অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে, আরেক গুরু লাভের ঘরে অবস্থান করছে যেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি দিয়ে পঞ্চম ঘরকে দেখছে। তারপরে রোহিণী নক্ষত্র, এই নক্ষত্র হচ্ছে আকর্ষণ ক্ষমতা প্রবল, ভিড়ের মধ্যে থাকলে সেই ভিড়কেও আবার নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে বা পরিচালনা করার ক্ষমতা রাখে। এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে মায়া মমতা যথেষ্ট থাকে, যে কেউ কোনো রকম ভুল কাজ বা অন্যায় করলে তাকে ক্ষমার চোখে দেখা, এরকম কিন্তু মানসিকতা থাকে। আর এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো সময় এই বৃষরাশির জন্য। রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়বে, স্বভাবের উপর একটা বিশেষ প্রভাব পড়বে, চরিত্রের উপর একটা বিশেষ প্রভাব পড়বে, সেরকম পড়বে শরীর স্বাস্থ্যের উপরও।
একটা ভালো প্রভাব পড়বে। অর্থাৎ এই সময়কালে এই যে মার্গী অবস্থা একটা ভালো পজিটিভ প্রভাব পড়বে, যার জন্য মানসিক দিক যথেষ্ট ভালো থাকবে, আত্মবিশ্বাস যথেষ্ট ভালো থাকবে, শারীরিক দিকও যথেষ্ট ভালো থাকবে। শরীরে বিগত দিনে যে কোনো রকম অসুখ বিসুখ থাকলে সেটাও কিন্তু ইমপ্রুভের দিকে যাবে, অর্থাৎ যথেষ্ট ভালোর দিকে যাবে এই সময় এই বৃষ রাশির শরীর স্বাস্থ্য। এবং রাশির উপর দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাওয়া মানে জীবনের বিভিন্ন দিকে বিভিন্ন ক্ষেত্রে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা মনোভাব সেটা যথেষ্ট থাকবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে সেগুলো যথেষ্ট সম্পূর্ণ হবে এবং যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মে যথেষ্ট এগিয়ে যেতে পারবে এই গুরুর আশীর্বাদে। সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর কন্যা রাশিতে, এবং এই কন্যা রাশিতেই আবার শুক্রের রাশির অধিপতি শুক্রেরও দৃষ্টি পড়ছে। সেরকম দেবগুরু বৃহস্পতির আবার সপ্তম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশিতে, যেটা হচ্ছে সপ্তম ঘর, এবং নবম দৃষ্টি পড়ছে যেটা নবম ঘর মকর রাশিতে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে অষ্টমপতি, অষ্টমপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। অষ্টম ঘরটা কোন রাশি? ধনু রাশি। তো অষ্টম ঘর থেকে আমরা কি দেখি? গভীর জ্ঞান জিনিসটাকে দেখি, রিসার্চ জাতীয় জিনিস দেখি, আধ্যাত্মিক জিনিসটাকে দেখি, পরিবর্তন জিনিস দেখি, অর্থ সম্পত্তি লাভ জিনিসটাকে দেখি, সংঘর্ষ জিনিসটাকে দেখি। রাশির উপর অবস্থান করছে, তার নবম দৃষ্টি পড়ছে মকর রাশিতে। আর এই সময়কালে মকর রাশির অধিপতি শনি কর্মের ঘরে অবস্থান করছে, শশ নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে এবং শনিও হয়ে আছে মার্গী। আবার মার্গী হয়েছে তাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। বৃষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ হচ্ছে শনি। আবার এই সময় এই বৃষ রাশির অধিপতি শুক্র অবস্থান করছে আবার শনিরই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, তা আবার লাভের ঘরে উচ্চ অবস্থায়, তার দৃষ্টি আবার পঞ্চম ঘরে পড়ছে। আবার পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর ঘর, তাহলে সহজেই বোঝা যাচ্ছে যে মা লক্ষ্মী আসতে যাচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে। তাহলে মা লক্ষ্মী কোন দিক থেকে আসবে? এই দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে মার্গী অবস্থায়, তার আশীর্বাদে যে কর্মই করুক বৃষরাশি ইনকাম থাকবেই, ইনকাম যথেষ্ট ভালো থাকবে বৃষরাশির ক্ষেত্রে এবং সেভিংস জিনিস যথেষ্ট করতে পারবে। দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পঞ্চম ঘরে পড়ছে। পঞ্চম ঘর শিক্ষার ঘর, ছাত্রছাত্রীদের পড়াশোনায় বিশেষ মনোযোগী হবে। যারা কোনো রকম প্রতিযোগী পরীক্ষাতে বসার চিন্তা ভাবনা করছেন, বড় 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 পরীক্ষা, ইউপিএসসি, তারপর যেগুলো হয় আর কি, তাতে বিশেষ ভালো কোচিং পাবে, সফলতা হওয়ার সম্ভাবনা থাকবে। এবং কর্মক্ষেত্রে প্রতিভা জিনিসটা উঠে চলে আসবে, যে কোনো কাজে নিজের প্রতিভা জিনিসটা চলে আসবে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে যাবে। নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছে তাদের সফলতা হওয়ার সম্ভাবনা থাকছে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। সন্তানের উপর পিতামাতাদের যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাও দূর হবে এবং সন্তান যে কর্মই করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে এ সময়।
এবং বৃষ রাশির ক্ষেত্রে সবথেকে ভালো জিনিস উঠে আসছে সেই সমস্ত দম্পতিদের ক্ষেত্রে যারা পুত্র বা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিলেন, তাদের সন্তান সুখ লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে মনের মধ্যে একাধিক নতুন নতুন অ্যাম্বিশন, চিন্তাধারা যথেষ্ট উঠে আসবে এবং সেগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা মানে কিভাবে নিয়ে যেতে হবে, একটা দার্শনিক চিন্তা, একটা আদর্শ নীতি, এগুলো কিন্তু সব কিছু উঠে আসবে। এবং কাজকর্ম, নতুন নতুন কাজকর্ম অনেক পাবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। কর্মের ঘরে শনি মার্গী অবস্থায় বসে রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে দেবগুরু বৃহস্পতির সাথে শনির, আবার শনির ঘরকেই দেখছে এই দেবগুরু বৃহস্পতি। তাহলে অনেক দিক থেকে এই সময়কালে বৃষরাশির উন্নতির যোগ রয়েছে। যারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন, যারা ইউটিউবার হিসাবে কাজ করছেন, সিনেমা জগতের সাথে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে খুব ভালো উন্নতির যোগ রয়েছে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে সপ্তম ঘর বৃশ্চিক রাশির উপর। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এ সময় ধনসম্পত্তির ঘর, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর, বাণীর ঘর, বক্রি অবস্থায় রয়েছে এবং এই ফেব্রুয়ারি মাসের 23 তারিখে আবার মার্গী হয়ে যাবে। এ সময়কালে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য ভালো। সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর, রোজগারের আয় ইনকাম এই ঘর থেকেই দেখা হয়, যথেষ্ট বৃদ্ধি পাবে রোজগারের আয় ইনকাম। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়। স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, fashion designer, beautician, readymade garment, সুতির কাপড়ের ব্যবসা, এ সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। খাবারের প্রোডাক্ট, যে কোনো খাবারের প্রোডাক্টের কাজে যারা যুক্ত রয়েছে, হোটেল ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, তারপরে খাবারের মিষ্টির ওই যে মিষ্টান্ন, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে নবম ঘর মকর রাশির উপর এবং এই রাশির অধিপতি এখন কেন্দ্রে অবস্থান করছে তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। এই নবম ঘর থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে দেখি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে শিক্ষার কারক এবং রাশির অধিপতি উচ্চ অবস্থায় লাভের ঘরে অবস্থান করছে। অর্থাৎ যারা বিদেশে যাচ্ছে, যারা উচ্চশিক্ষার জন্য, হায়ার এডুকেশনের জন্য, তো এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। তারপরে বহু বৃষরাশির এই জাতক জাতিকাদের তীর্থস্থান ভ্রমণ হবে, তীর্থস্থান ভ্রমণ হবে এই সময় বহু এই বৃষরাশির জাতক জাতিকাদের। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই সময় এই বৃষরাশির। যারা কোনো প্রজেক্টের উপর কাজ করছেন যার কোনো দিশা ছিল না, এগুলোও যথেষ্ট ভালো হবে। মোট কথা দেবগুরু বৃহস্পতির এই মার্গী হয়ে যাওয়া মানে বৃষরাশির অনেক কাজ সম্ভব হবে, যেটা বিগত দিনে হয়তো ছেড়েই দিয়েছিল আশা। কারণ কর্মের ঘরে শনি অবস্থান করছে, শনি তো এতদিনে মার্গী হলো এবং নক্ষত্র পরিবর্তন করলো, এর আগে তো বক্রি অবস্থায় ছিল, তখন বক্রি অবস্থায় ছিল, তারপরে মার্গী হলো, রাহুর নক্ষত্রে আসলো।
তো সেই সময় কিন্তু কিছুটা সমস্যার মধ্যে পড়েছিল বৃষ রাশি, সেই সমস্যাগুলো থেকে দূর হচ্ছে। এবং যোগাযোগের ঘরে আবার মঙ্গল বক্রি অবস্থায়, নিচ অবস্থায় ছিল, সেই নিচটা কিন্তু দূর হলো। তো যাই হোক, বর্তমান সময় যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে, দেবগুরু বৃহস্পতির এই মার্গী অবস্থা। তো এই সময়কালে বৃষ রাশি কোন উপাচার করবে? যারা গুরুর দীক্ষা নেননি, গুরুর দীক্ষা অবশ্যই নেবেন, কারণ দুই গুরুই আপনাদের খুব ভালো জায়গায় বসে রয়েছে। আর আপনাদের এখন গুরুর আশীর্বাদ মানে গুরুর আশীর্বাদে অনেক রকম কাজ হবে। এ সময় গুরুর দীক্ষা নেবেন। যারা প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্য হচ্ছে সুখের ঘরের অধিপতি। এছাড়া প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। গাই গরুর সেবা করবেন। হনুমান বজরং বাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। গাই গরুর সেবা করবেন, গাই গরুকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। শুক্রবার করে মা লক্ষ্মীর পূজা করবেন, মা ভগবতী মা কিংবা মা লক্ষ্মীকে লাল পুষ্প অর্পণ করবেন। এগুলো করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা বৃষ রাশি সম্বন্ধে আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।